আসসালামু আলাইকুম গায়ে, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো বরিশাল তিরিশ গোডাউনের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা তিরিশ গোডাউনের কাছে চলে এসেছি। এখানে একজন বীর যোদ্ধার নাম লেখা রয়েছে, তার নাম হলো শহীদুল আলমগীর। তো অবশেষে আমরা চলে আসলাম বরিশাল তিরিশ গোডাউন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো এই বটগাছের সামনে একটি শহীদ মিনারের মতো কিছু একটা রয়েছে, তো এটা কি আমি জানি না। তো এই জায়গাটি অনেক সুন্দর, শান্তিময়। তো আমরা বটগাছ রেখে সামনের দিকে আগাচ্ছি। এখানে একটি চায়ের দোকান রয়েছে, না একটা না অনেকগুলো রয়েছে চায়ের দোকান, ক্যাফের মতো অনেক দোকান রয়েছে। এখানে একটি ফলের জুসের দোকান রয়েছে। এই আবার একটি ফ্যাক্টরির মতো, এখানে কি আসে বা কি যায় আমি তা জানি না। তো এখানে একটা লঞ্চও রয়েছে আজকে, কীর্তন খোলা। তো এখানে ফাস্টফুডের দোকান রয়েছে, বার্গার এসবের, পিৎজা। তো এখানে ফুচকার দোকান রয়েছে, এর সামনেও ফুচকার দোকান রয়েছে। এখানে একটি বাচ্চাদের খেলনার দোকান, এখানেও ফুচকার দোকান রয়েছে। তো এখানে প্রায় দোকানই ফুচকার। তো এখানে অনেক চায়ের দোকান রয়েছে। যেহেতু আমরা ভিডিওটি করেছি দুপুরের দিকে, তাই আমাদের এখানে মানুষজন খুবই কম আর দোকানপাটও তেমন খোলে নাই। তো এখানে সন্ধ্যার আগ থেকে বা বিকেলের দিকে অনেক মানুষ হয়, প্রচুর মানুষ হয় বলতে গেলে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো আমরা এখন যাচ্ছি সেলফি রোডের দিকে। আপনারা ভিডিওটি দেখুন আর ভিডিওর ভিউটি এনজয় করুন।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।